বন্ধুরা দেখো, এই যে এই কাকু কিন্তু বসে ব্যান্ডেল চার্চের পরে ডনবস্কো স্কুলের সামনে নাইটি নিয়ে। এই কাকুর কাছে নানান ধরনের নাইটি, কুর্তি, পালাজো সব কিছু পাওয়া যাবে। আর এটা হচ্ছে কাপ্টান নাইটি। এই নাইটিটার দাম কিন্তু মাত্র 130 টাকা। যা যা আছে কাকুর কাছে সবই কিন্তু 130 টাকা করে। এই কাফতানটা কিন্তু ভীষণই ভালো, খুবই সফট আর পিওর কটন। যেমন ফ্রেশ নাইটি, কুর্তি, পালাজো এগুলো যেমন 130 টাকা করে, ঠিক তেমনই কিছু নাইটি আছে যেগুলো প্রিন্টিং মিস্টেক নাইটি, সেগুলো 130 টাকা করে। তো এমনি কিন্তু কোনো প্রবলেম নেই, এমনকি মিস্টেকগুলো দেখলে মনে হয় যেন নাইটিটার ডিজাইন, কিন্তু ওটা ডিজাইন না, ওটা কিছু প্রিন্টিং মিস্টেক হয়েছে, কোথাও কালার বেশি পড়ে গেছে, কোথাও কালার কম পড়ে গেছে, এইসবই। কিন্তু ছেঁড়া ফাটা কিচ্ছু না। আর কাপড় কোয়ালিটি ভীষণ ভালো, পিওর কটন, আর না কোথাও তাপ্তি, না কোথাও সেলাই বা কোনো সেলাই খারাপও না, ভীষণ ভালোই। দেখো এই নাইটিটা যেমন, এই যে এই জায়গাটায় পিঙ্ক কালারটা একটু বেশি পড়ে গেছে, তা নয়তো অল ওভার গুড। তো দেখো এরকম বেশ কিছু নাইটি আছে যেগুলো প্রিন্টিং মিস্টেক, কিন্তু এই যে এই নাইটিটা যেমন দেখো ওপরটা হালকা কালার, নিচটা ডিপ কালার। কাকু কিন্তু সকাল 9:30 অবধি বসে, আর আরও অনেক জিনিস নিয়ে আসে যেগুলো এই 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তোমরা কাছাকাছি থাকলে নিতে ইচ্ছা করলে চলে এসো।